আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বাংলাদেশ ছাত্রলীগ আয়োজিত all university Indore cricket tournament চলে। তো আজকে আমাদের সোনারগাঁও ইউনিভার্সিটির প্রথম রাউন্ডের খেলা, তো সেজন্য আমরা সবাই দলকে সাপোর্ট দেওয়ার জন্য যাচ্ছি। তো ইতিমধ্যে আমাদের ভার্সিটির বাসে করে আমরা রওনা দিয়েছি আর আমরা সবাই বাসে চড়ে বসেছি। আর বলতে না বলতে আমরা মিরপুর একে ইনডোর ক্রিকেট স্টেডিয়ামে চলে আসলাম। আর সবাই দেখতেছেন বাস থেকে নামতেছে। তো গাইস, তো আমরা এখন ইনডোর ক্রিকেট স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করব। আর এখানে হচ্ছে সবার জন্যই উন্মুক্ত। আর যেহেতু আমরা ভার্সিটির স্টুডেন্ট, আমরা ভার্সিটির সাপোর্ট দেওয়ার জন্য আসছি, তো আমাদের জন্য তো কোনো বাধাই নেই। তো দেখতেছেন গাইস, আমরা সবাই মিলে একসাথে এসেছি দলকে সাপোর্ট দেওয়ার জন্য। আর আমাদের দেখুন সব থেকে বেশি মানুষ আমাদেরই এসেছে আমাদের ইউনিভার্সিটির। তো বলতে না বলতে আমাদের দলের ফটো সেশনের শুরু হয়ে গেছে আর ফটো সেশন চলতেছে। আমাদের দলের যে ইলেভেন, বেস্ট ইলেভেন, সেটা বলতে না বলতে ফটো সেশন শেষে এখন স্টেডিয়ামে সবাই খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে ক্রিকেটাররা। আর আমরা দর্শক দেখুন কি বড় বড় ব্যানার নিয়ে বসে আছি দলকে সাপোর্ট দেওয়ার জন্য। বলতে না বলতেই দেখুন গাইস শুরু হয়ে যাচ্ছে। আর আমাদের সোনারগাঁও ইউনিভার্সিটি প্রথমে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। আর এখানে হচ্ছে সাত ওভারের খেলা, প্রতি দল সাত ওভার করে খেলতে পারবে। আর এটা হচ্ছে টেপ টেনিসে খেলা হয় একদম ইনডোরের ভিতর। দেখতেছেন গাইস, সব থেকে আমাদের ইউনিভার্সিটিরই দর্শক বেশি। আর আমাদের ইউনিভার্সিটির প্রথম খেলাটি পড়েছে হচ্ছে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটির সাথে। হ্যাঁ, এটা একটি পাবলিক ইউনিভার্সিটি, সো অনেক সুনামধন্য একটি ইউনিভার্সিটির সাথে আমাদের খেলা পড়েছে। তবে বরাবরই আমাদের সোনারগাঁও ইউনিভার্সিটি ক্রিকেট খেলায় ভালো করে আসছে, তার প্রেক্ষিতে আমরা আশা করি এমএসও ভালো খেলবে। তো গাইস দেখুন সবাই কত এক্সাইটেড। তো বলতে না বলতে শুরু হয়ে গেছে। আর প্রথম বলে ছক্কা মেরে শুরু করে দিলেন আমাদের জোসি ভাই। আর এখানে সবাই চিৎকার চেঁচামেচি করতেছে জোসি ভাই জোসি ভাই করে, দেখুন গাইস। আর সবাই অনেক এনজয় করতেছে। আর আমাদের আগেই বলছি, আমাদের ইউনিভার্সিটির সব থেকে বেশি দর্শক এসেছে। আমাদের ভার্সিটি থেকে আজকে পাঁচটি বাস এসেছিল দর্শকদের নিয়ে। যদিও এক্সাম চলতেছে আর এক্সামের কারণে অনেক দর্শক কম। আশা করি নেক্সট ম্যাচে আরও অনেক বেশি স্টুডেন্ট আসবে খেলা দেখতে। তো দেখুন কি পরিমাণ ঝড় তুলতেছে। বলতে তো বলতে না বলতে প্রচুর মার দিচ্ছে। তিন ওভার শেষে ছিয়ানব্বই রান, অর্থাৎ অসাধারণ খেলতেছে। তিন ওভারে ছিয়ানব্বই রান বিনা উইকেটে। আর এখানে হচ্ছে ইনডোর ইনডোর খেলায় একজন পঞ্চাশ করলে সে উঠে যায় এবং অন্যজন নামে। তো দেখুন গাইস, আমাদের স্টুডেন্টরা, ছেলে মেয়ে স্টুডেন্ট সবাই এসেছে আর কত এক্সাইটেড সবাই, কত আনন্দ করতেছে। তো আমরা খেলাটি খুব উপভোগ করতেছি গাইস, দেখুন।
বলতে না বলতে সাত ওভার শেষ হয়ে গেছে, আর সাত ওভার শেষে একশো চুয়াত্তর রান করেছে আর একশো পঁচাত্তর রানের টার্গেট দিয়েছে এগ্রিকালচার ইউনিভার্সিটিকে। দেখা যাক তারা কি করে।
এই ও কি ব্যথা পেয়েছে? এই ওকে একটু জিজ্ঞেস করো তো। এই বাবু, তুমি ব্যথা পেয়েছো?
তো গাইস, সোনারগাঁ ইউনিভার্সিটির ব্যাটাররা যেরকম ভালো করেছে, বলাররাও দুর্দান্ত বল করতেছে। আর দেখুন সবাই কত এনজয় করতেছে। সোনারগাঁও ইউনিভার্সিটির সবচেয়ে বড় যে বিষয়টি সেটা হচ্ছে দর্শক সমর্থন, কারণ কোনো ইউনিভার্সিটি এত স্টুডেন্ট আসতে দেখিনি। অল ইউনিভার্সিটি এখানে আসতেছে খেলার জন্য, তো কোনো ইউনিভার্সিটি এত পরিমাণ দর্শক আমি দেখিনি। তো গাইস, বলতে না বলতেই এগ্রিকালচার ইউনিভার্সিটিকে বিশাল বড় ব্যবধানে হারিয়ে দিল Sonargaon University. Sonargaon University প্রথমে ব্যাট করে একশো পঁচাত্তর রানের টার্গেট দেয়, ব্যাট করতে নেমে এগ্রিকালচার ইউনিভার্সিটি মাত্র পঁচানব্বই রান সংগ্রহ করতে পেরেছে। আর এখন দেখতে পাচ্ছেন ম্যান অফ the match এবং ভার্সিটিকে একটি স্মারক প্রদান করা হচ্ছে। আর আমাদের সোনারগাঁও ইউনিভার্সিটির ভিসি ম্যাম এবং অন্য অন্য প্রফেসর বিন্দু ওখানে উপস্থিত রয়েছে। তো গাইস, আজকে একটি অসাধারণ দিন থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।